চলুন না, আজ আমরা বার্টন মালকিয়েলের অসাধারণ একটা বই A Random Walk Down Wall স্ট্রিটের একেবারে ভেতরে ঢুকে দেখি। এই বইটা কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা গেম চেঞ্জার। তো ওয়াল স্ট্রিটের এই র্যান্ডম ওয়াক বা এলোমেলো হাঁটার ব্যাপারটা আসলে কি, সেটাই আজ আমরা ভাঙব।
বইটা শুরুই হচ্ছে এমন একটা প্রশ্ন দিয়ে যা আপনাকে ভাবিয়ে তুলবে। আচ্ছা, বিনিয়োগের ভবিষ্যৎ কি আসলেই ঠান্ডা মাথার যুক্তি দিয়ে ঠিক হয়, নাকি এর পেছনে কাজ করে লোভ, ভয় আর তীব্র আবেগ? এই একটা প্রশ্নের মধ্যেই কিন্তু গোটা বইটার মূল নির্যাসটা লুকিয়ে আছে।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়ালো? এই যে একটা আবেগের বাজার, যেখানে সবাই হয় লোভে ছুটছে অথবা ভয়ে পালাচ্ছে, সেখানে একজন সাধারণ বিনিয়োগকারী হিসেবে সফল হওয়ার রাস্তাটা ঠিক কোনটা? চলুন এই জরুরি প্রশ্নেরই উত্তর খোঁজা যাক।
আচ্ছা, তাহলে চলুন প্রথমে সমস্যাটার মূলে যাওয়া যাক। শেয়ার বাজারকে বাইরে থেকে দেখতে যতটা গোছানো আর যুক্তিসঙ্গত মনে হয়, ভেতরটা কিন্তু ততটাই আবেগ আর মাঝে মাঝে পাগলামিতে ভরা।
ইতিহাস যদি দেখেন তাহলে দেখবেন এমন অনেক মুহূর্ত আছে যখন যুগ বুদ্ধি সব হারিয়ে গেছে আর মানুষ অসম্ভব সব স্বপ্নের পেছনে ছুটছে। মানে সবাই যা করছে আমিও তাই করি, এই মানসিকতা আর কি, যেটাকে বলে হার্ড বিহেভিয়ার।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? এই একই ভুলের প্যাটার্ন ইতিহাসে বারবার ফিরে এসেছে। ভাবতে পারেন, সেই 1637 সালের টিউলিপ মেনিয়াতে একটা টিউলিপ ফুলের দাম হয়ে গিয়েছিল একটা আস্ত বাড়ির সমান। আবার ঠিক একই রকম ঘটনা আমরা খুব কাছেও দেখেছি, যেমন 2000 সালের .com bubble বা 2008-এর হাউজিং ক্রাশে। প্যাটার্নটা কিন্তু একই।
কিন্তু প্রশ্ন হলো, এই বাবল বা বুদবুদগুলো তৈরি হয় কেন? এর পেছনের আসল ড্রাইভার হলো ফোমো, মানে ফিয়ার অফ মিসিং আউট, পিছিয়ে পড়ার ভয়। যখন একজন দেখে যে সবাই লাভ করছে, তখন সেও আর কোম্পানির আসল দাম কত তা বিচার করে না, হুট করে ঝাঁপিয়ে পড়ে, আর ফলাফল যা হওয়ার তাই হয়। বাবলটা একসময় ফাটে আর বহু মানুষের অপূরণীয় ক্ষতি হয়ে যায়। এটাই তো সবচেয়ে বড় প্রমাণ যে বাজারের গতিপথ আবেগ দিয়ে ঠিক হয়, যুক্তি দিয়ে নয়।
বেশ, তাহলে এই পাগলামি থেকে বাঁচার জন্য মানুষ সাধারণত কোন দুটো রাস্তা ধরে, আর কেনই বা সেই রাস্তাগুলো প্রায়শই ভুল প্রমাণিত হয়?
দেখুন, বাজারকে বোঝার জন্য মূলত দুটো বড় স্কুল অফ থট আছে। একদল আছে যারা টেকনিক্যাল অ্যানালিসিস করে, মানে তারা চার্ট, প্যাটার্ন, ট্রেন্ড এইসব দেখে ভবিষ্যতের দাম অনুমান করার চেষ্টা করে। আর এক দল আবার ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে, মানে তারা কোম্পানির আয়, সম্পত্তি, দেনা এইসব দেখে তার আসল বা ইন্ট্রিনসিক ভ্যালু খুঁজে বের করে। দুটো কিন্তু একদম আলাদা পথ।
কিন্তু বইটার মূল যুক্তি হল, আরে ভাই, হাজার হাজার তুখোড় বিশ্লেষক দিনরাত এক করে একই ডেটা দেখছে, সেখানে আলাদা করে বিশেষ কোনো সুবিধা পাওয়া কি সত্যি সম্ভব? আজকের দিনে তথ্য তো সেকেন্ডের মধ্যে ছড়িয়ে পড়ে, তাই কোনো কৌশলই আর গোপন থাকে না।
আর ঠিক এখানেই বইটার সবচেয়ে যুগান্তকারী, সবচেয়ে বড় আইডিয়াটা আসছে।
আইডিয়াটা হলো, বাজারকে আগে থেকে বোঝার চেষ্টা করাটাই আসলে একটা ভুল খেলা।
এই তত্ত্বটার মূল কথা খুব সহজ। শেয়ারের দামে যে স্বল্পমেয়াদী ওঠানামা হয়, সেটা একেবারেই র্যান্ডম বা অনির্দিষ্ট। মানে অতীতের দামের চার্ট দেখে ভবিষ্যতের দাম কি হবে তা বলা প্রায় অসম্ভব, কারণ শেয়ারের দাম নির্ভর করে নতুন খবরের ওপর। আর নতুন খবর তো সবসময় অপ্রত্যাশিত, তাই না?
এই র্যান্ডম ওয়াক তত্ত্বটা দাঁড়িয়ে আছে এফিশিয়েন্ট মার্কেট হাইপোথেসিসের উপর। এর মানে হলো, মার্কেটে কোনো খবর আসার সাথে সাথেই সেটার প্রভাব শেয়ারের দামে পড়ে যায়। মানে কোনো কিছুই আর গোপন থাকে না, কোনো ইনসাইডার ইনফরমেশন দিয়ে লাভ করার সুযোগ প্রায় নেই বললেই চলে।
তাহলে উপায়? যদি সবকিছুই এত র্যান্ডম হয়, তাহলে একজন সাধারণ বিনিয়োগকারী কি করবে? এখানেই আসছে একটা অসাধারণ শক্তিশালী সমাধান। বুদ্ধিটা হল, বাজারের ভবিষ্যৎবাণী করার এই হারার খেলাটা না খেলে জেতার খেলাটা খেলুন। আর জেতার উপায় হল পুরো বাজারটাকেই কিনে ফেলুন, আর তাও যতটা সম্ভব কম খরচে। সহজ কথায়, খড়ের গাদায় সুই না খুঁজে পুরো খড়ের গাদাটাই নিজের করে নিন।
ফিনান্সের জগতে একটা কথা খুব চলে যে ডাইভার্সিফিকেশনই হলো একমাত্র ফ্রি লাঞ্চ। এর মানে কি? মানে হলো কোনো অতিরিক্ত খরচ বা ঝুঁকি ছাড়াই আপনার সম্পদ রক্ষা আর বাড়ানোর এটা একটা নিশ্চিত উপায়। শুধু আপনার বিনিয়োগকে বিভিন্ন দিকে ছড়িয়ে দিতে হবে, ব্যাস।
তো ম্যালকিয়ালের এই সুশৃঙ্খল কৌশলের মূল ভিত্তি হল চারটে জিনিস। এক, আপনার বিনিয়োগকে স্টক, বন্ড, এমনকি দেশের বাইরের সম্পদেও ছড়িয়ে দিন। দুই, বেশি খরচের ম্যানেজড ফান্ডের বদলে কম খরচের ইন্ডেক্স ফান্ড বেছে নিন। তিন, বছরে অন্তত একবার আপনার পোর্টফোলিওকে আবার আগের জায়গায় ফিরিয়ে আনুন বা রিব্যালেন্স করুন। আর চার, যেটা সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে জরুরি, আবেগ নিয়ন্ত্রণ করুন। আতঙ্কে বিক্রি বা লোভে কেনা দুটোই বাদ।
চমৎকার! এখন চলুন দেখি এই সহজ নিয়মগুলোকে আমাদের জীবনের বিভিন্ন বয়স আর পর্যায়ে কিভাবে কাজে লাগানো যেতে পারে। একটা খুব সহজ কিন্তু কার্যকারী নিয়ম আছে। বয়স যখন কম, তখন ঝুঁকি নেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে। তাই 20-র কোঠায় 80 থেকে 90%ই স্টকের মতো সম্পদে রাখা যায়। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে, যেমন ধরুন 60-এর কোঠায়, যখন অবসরের সময় ঘনিয়ে আসে, তখন ঝুঁকি কমিয়ে এনে বন্ড বা ক্যাশের মতো নিরাপদ জায়গায় বিনিয়োগ বাড়ানোই হল বুদ্ধিমানের কাজ।
আরেকটা কথা একদম মাথায় গেঁথে নিতে হবে। সবচেয়ে বড় ফ্যাক্টর এটা নয় যে কত টাকা বিনিয়োগ করা হচ্ছে, বরং এটা যে কত লম্বা সময় ধরে করা হচ্ছে। বিনিয়োগের এই খেলাটা একটা ম্যারাথন, 100 মিটারের দৌড় নয়। আর যত আগে শুরু করা যায়, চক্রবৃদ্ধির সুদের জাদুটা তত ভালো কাজ করে।
এর শক্তিটা বোঝানোর জন্য শুধু একটা উদাহরণ দিই। ভাবুন তো, কেউ যদি প্রতি মাসে মাত্র $100 করে 40টা বছর ধরে বিনিয়োগ করে আর বছরে গড়ে 8% রিটার্নও পায়, তাহলে মেয়াদ শেষে তার অ্যাকাউন্টে 3.5 লক্ষ ডলারেরও বেশি জমতে পারে। এটাই হল ছোট কিন্তু নিয়মিত বিনিয়োগের আসল শক্তি।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি আমরা তিনটে সহজ ধাপে বলি, তাহলে কি হবে? ধাপ ১, নিজের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করুন, মানে বিভিন্ন সম্পদে ছড়িয়ে দিন। ধাপ ২, কম খরচের ইন্ডেক্স ফান্ড ব্যবহার করে খরচ বাঁচান। আর ধাপ ৩, বাজারের হাজারো হইচইকে পাত্তা না দিয়ে নিজের পরিকল্পনায় স্থির থাকুন।
আর শেষ কথা হলো, এবং এটাই হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, বাজারকে জেতার চেষ্টা করবেন না, বরং এর মধ্য দিয়ে নিজের পথটা কিভাবে বের করে নিতে হয় সেটা শিখুন। দীর্ঘমেয়াদে সফল হওয়ার আসল চাবিকাঠি এটাই।
তাহলে একদম শুরুতে যে প্রশ্নটা ছিল সেখানেই আবার ফিরে আসি। বিনিয়োগ কি যুক্তি দিয়ে চলে নাকি আবেগ দিয়ে? আশা করি এই পুরোটা শোনার পর নিজের বিনিয়োগের দর্শনটা নিয়ে ভাবার জন্য নতুন একটা দৃষ্টিভঙ্গি পাওয়া গেল।
A Random Walk Down Wall Street আমাদের শেখায় যে শেয়ার বাজারের ওঠানামা সম্পূর্ণ অনিশ্চিত। সংক্ষিপ্ত মেয়াদের লাভের লোভে বা আবেগের কারণে নেওয়া সিদ্ধান্ত প্রায়শই ক্ষতির কারণ হয়। তাই ধৈর্য, পরিকল্পনা এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগ নীতি মেনে চলাই সাফল্যের চাবিকাঠি। মূল্যায়ন করা উচিত, মানি ম্যানেজমেন্টে সচেতন থাকা উচিত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, সদা বুঝে ও শান্ত মন নিয়ে বিনিয়োগ করা উচিত। এই বইটি আমাদের শুধু অর্থ নয়, বরং বিনিয়োগের মানসিক দিক এবং সচেতন সিদ্ধান্তের গুরুত্ব শেখায়। সংক্ষেপে, বাজারের র্যান্ডাম ওয়াক সত্যিই আমাদের শেখায়, সহজ পথ নেই, ধৈর্য এবং যুক্তি থাকলেই সম্ভাব্য সেরা ফলাফলের দিকে এগোতে পারি।